কি করলো বলো তো? চানাচুর খেলো। গুড মর্নিং সবাইকে। ভাবছো নীলিমাদি আজকে বসে আছে কেন? নীলিমাদি অনেক কাজ করেছে, করে আজকে এখন থিতিয়ে গেছে, বসে পড়েছে। বুঝতে পেরেছো? টোটোকে আজকে চলো, এই যে চা খাচ্ছিলাম, চা খেলাম, মিনিকে বিস্কুট দিলাম, মিনি বিস্কুট খেলো আর একটু রেখে গেল। টোটোকে আজকে রান্না করে দিলাম। সবার আগে বলে না, আজকে হচ্ছে বৃহস্পতিবার। টোটোকে করে দিলাম ঢেঁড়স আলু ভাজা আর এই সোয়াবিনের তরকারি। তোমাদের দাদা ভাইয়ের জন্য যে সোয়াবিন তুলে রেখে দিয়েছি, সেফ রুটি করে দেবো তিনটে, ব্যাস হয়ে যাবে। সব করে রয়েছে, ইচ্ছা করছে না, এর জন্য বসি না, বসলে আর ইচ্ছা করে না। এখন এই বাসন গোছাবো। সব থেকে বড় কথা আজকে পুজো, বৃহস্পতিবার। এই যে এতগুলো জামা কাপড় সব ধোয়া পাগলা করা হয়ে গেছে। তোমাদের দাদাভাই বললো দাও আমি মেলে দিই, দাও তাহলে একটু মেলে, আমি ঘরে যাবো। ঠিক আছে চলো। মেঘলা মেঘলা ওয়েদার আর গুমসো গুমসো গরম। যখন 41-42 ডিগ্রি ছিল তখন এত গরম লাগেনি, এখন এই মেঘলা মেঘলা ওয়েদারে রোদ উঠছে, এখন যা গরম লাগছে সে বলার বাইরে। আমার ম্যাডাম বেরোচ্ছে, আসেন। পুঁই শাকটা দেখো কত বড় হয়ে গেছে। কলমি শাকগুলো দেখেছো? এগুলো হচ্ছে কলমি শাক, এই যে হচ্ছে কলমি শাক। পাশেরগুলো হচ্ছে উচ্ছে গাছ, টেনে টেনে তুলে ফেলে দিতে হবে, নাহলে পরে এইদিকে চলে আসছে উঠে। আজকে গাছে জবা ফুটেছে একটা, একটাই জবা ফুটেছে আজকে। আর ওদিকে ঘিয়া জবা ফুটেছে একটা, সাদা ফুল ফুটেছে আজকে। যদিও বাজার থেকে ফুল আসবে বৃহস্পতিবার। চলো যতটা যা পারলাম শেয়ার করে দিলাম। সকালবেলায় এতগুলো সব কেচে কুচে দিয়েছি, আবার দেখা যাক। আমি তুমি কোথায় যাচ্ছ?
নাও, এই যে সবাই দুগ্গা দুগ্গা দিয়ে বেরোলো, আর আমি আবার কাজে হাত দিই, কারণ আমার তো আর বসে থাকলে চলবে না, আমাকে কাজ করতেই হবে, ইচ্ছা থাকুক চাই না থাকুক। আর একটা একটু বসবো, হাজার ঘন্টা লেট হয়ে যাবে। এই এতগুলো জামা কাপড় ধোবো, এই যে এগুলো জায়গাগুলো পরিষ্কার করব, এক এক করে তোমাদের সাথে শেয়ার করেছি আর কাজ করেছি। এই কতগুলো বেসিংয়ে বাসন, এগুলো মাজবো, গ্যাস মুছলাম। ইচ্ছা করে না, তার মধ্যেও করতে হয়, কি করব। এই বিস্কুটগুলো না ঢাললে সকালবেলা আবার অসুবিধা হয়। যতটা পারি এগিয়ে রাখি, জানো তো। এই বিছানা পরিষ্কার হলো, এবার ঘর ঝাড় দেবো। মানে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, এই জন্য আমার কাছে একটা সে মানে কী বলবো রেগুলারিটির মধ্যে পড়ে গেছে, এবং ইচ্ছা না থাকলেও যেন মনে হয় সে করতেই হবে, কতক্ষণ তুমি বসে থাকবে। দিয়ে চলে এলাম কলপাড়ে জামা কাপড়গুলো ভিজিয়ে দেওয়ার জন্যে, কারণ বৃহস্পতিবার তো খুব তাড়া থাকে, অত্যধিক কাজের চাপ বৃহস্পতিবার আর সোমবার দিনটা আমার থাকে। তার মধ্যে রোদ চলে আসে, এই রোদ আসার আগে আমাকে কাজ করতে হচ্ছে। এখন প্লাস্টিকটা টানানো হয়নি এর জন্য।
ঠাকুরঘরটার এই চিরকুট দেখতেই পাচ্ছ, এইবার এই ঠাকুর ঘরটাকে সমস্ত কিছু পাল্টাবো, অর্থাৎ এই যে কাপড় চোপড়গুলো দেখে নাও ভালো করে, এগুলো সব চেঞ্জ করবো আজকে। চেঞ্জ করে পরিষ্কার কাপড় পাতবো, কারণ এই গোপালের এই বিছানাটাতে বিগত দুদিন ধরে বিড়াল এসে শুচ্ছে। আজকের থেকে জানলাগুলো বন্ধ করে দেবো। এই যে দেখেছো, দেখতে পাচ্ছ তোমরা, এই অত্যাচারটা চলে, কিন্তু ও করে না। করে হচ্ছে এর যে আর একটা আছে, এ সেটা করে, এ করে না। এটা হচ্ছে খুবই ভালো বিল্লা, এটা হচ্ছে খুবই ভালো বিল্লা। বিছানাতেও ওঠে না, কোনো কাউকে ডিস্টার্বও করে না। এটা তো গলাতেই আমি পচাত করে মনে হয় টিপে দিই, এতটাই ভালো, অত্যধিক সাদা ফ্যাত ফ্যাতে ভালো এটা একটা। তো চলো আমি ক্লিন করে তারপর তোমাদের সামনে আসছি। হ্যাঁ চলো, সব পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছ, সব পয় পরিষ্কার করে এই যে বাসন মেজে দিয়েছি। এসে এবার পুজো দিতে বসবো স্নান করে এসে, ঠিক আছে। ঘর মোছা হয়ে গেছে। এই দেখো দুনিয়ার কাপড় ছাড়িয়েছি ঠাকুরের, সব সব পরিষ্কার করে দিয়েছি। সব পয় পরিষ্কার করে ঠাকুরের বসন টসন সব পাল্টে দিয়ে এইবার পুজো দেবো। অন্যদিন না পরিষ্কার করা হয় না, যেহেতু ঠাকুর ওই লক্ষ্মী ঠাকুরের ঘর থাকে তো নাড়া পড়বে বলে আমি আর করি না। আর ঝাড়টার বলতে কি, ঝাঁটা দিয়েও কিছু ঝাড়ি না, শুধু ওই কাপড়ের ন্যাকড়া দিয়ে আসন টাসনগুলো পরিষ্কার করে কাপড় পেতে বসন পেতে বসিয়ে দিই। তো চলো এই ঘরটা মুছে নিই, এই ঘরটা এখনো মোছা হয়নি।
মর্নিং আরও একবার তোমাদের সবাইকে, অল my YouTube ফ্যামিলিকে জানাই good morning, have a nice day. তো আশা করি সবাই খুব ভালো আছো। গরমে তো ভালো থাকার কথা না, কারণ বৃষ্টি দেওয়ার পর যে গরমটা দিয়েছে একদম মার মার কাট কাট। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে দেখছো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ভালো মন্দ নিয়ে মানুষের জীবন, নতুন একটা আলো, নতুন সূর্য মানুষের সব ইচ্ছে পূরণ করুক, এটাই কামনা করি। তো চলো, আমার জার্নিতে শুরু হয়ে গেছে, তোমাদেরকে শেয়ার করেইছি যতটা পেরেছি। এই মাত্র স্নান টান করে এলাম, ঘড়িতে কিন্তু এখন অনেক বাজে, কারণ তোমাদের দাদাভাইকে টিফিন করে দিতে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলে হবে না। দেখতে পাচ্ছ এই যে অনেকটা টাইম হয়ে গেছে, ঠাকুর দিতে যাব, কারণ ঠাকুর ঘরও ক্লিন করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, এখানেও ক্লিন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত কাজ সেরে নিয়েছি রৌদ্র আসার আগে। রোদ্দুরটা এত বাজে সে আর বলে কাজ নেই। আর তো শুধু ঠাকুরের যেগুলো চেঞ্জ করেছিলাম ওগুলো এখন আর কাচতে যায়নি, কারণ ওগুলো কাচতে গেলে লেট হয়ে যাবে। আর আমাকে এক বোন আমাকে জিজ্ঞাসা করেছে, দিদি তুমি যে বাইরে যে গামলায় জলটা রাখো ও তো কাকে মুখ দেয়? হ্যাঁ একদম ঠিক তাই, ওটাতে কাকে মুখ দেয়, বিড়ালের মুখ দেয়, হনুমানে আসে হনুমানের মুখ দেয়, ওই জলটা ওই কারণেই রাখা। পারলাম বোঝাতে? ওই জলটা রেখে দিই, কারণ ওদের তো পিপাসা পায়। আমার বাড়ির সামনে হাঁড়িতে রাখা আছে, ওটাও দেখাবো দেখো।
আর যেগুলো সকালে কেচেছিলাম ওগুলো শুকিয়ে গেছে, তুলে নিয়ে এসেছি। পরেরগুলো মেলে দিয়েছি, শুধু ঠাকুরেরগুলো ধরিনি, কারণ এই টাইমটাতে এই সময় মাঠ ঘাট চারিদিকে শুকনো থাকে তো, কাক পক্ষী এদের সবার জল পিপাসায়, ওর জন্য আমি এক গামলা জল দিয়ে রেখে দিই। দেখতে পাচ্ছ এই যে সমস্ত কিছু কাচা ধোয়া সব কমপ্লিট। এবার আমি শুধু যাব ঠাকুর ঘরে, পুজোটা দেবো, আর তোমাদের দাদাকে আগে সবার আগে টিফিনটা রেডি করে দেবো। আমি কিছু খাবো কি না বলতে পারছি না, খেলে খাবো না খেলে না খাবো, মোট কথা আমি এখন আবার ঠাকুর দিতে যাবো, তোমাদের দাদার টিফিনটা রেডি করে দিই। তো চলো চটচট করে চলো, যতটা পারছি শেয়ার করো, কারণ বৃহস্পতিবার তো সময় থাকে না, একদম সময় রেডি। রুটি খায় বললো রুটি খাবো না পরোটা খাবো। এই যে, আর এখানে বাবানের রেডি করে রেখে দিলাম, বাবান উঠে খাবে। তোমাকে কি ঢেঁড়স আলু ভাজা দেবো?
আছে করেছে তো, তাহলে একটু দিয়ে দাও।
দেখেছো কিরকম? নাও নাও নাও, ওখান থেকে নিয়ে নাও।
না তুমি দিয়ে দাও, তুমি দাও, আমি দেবো।
দেখেছো তো? ওর মধ্যে কেন দেবো, এখানে দিয়ে দিই।
হ্যাঁ তো এর মধ্যে দিই,
আবার কি করবে সয়াবিনের মধ্যে?
একটু নুন দাও, বিট নুন, মানে নুন যতটাই দেখ না কেন আমার একটু নুন লাগে।
খুব ভালো কথা। চিনিটা মিষ্টি বেশি খেয়ে খেয়ে শরীরে এসছে, এবার নুন বেশি খাও।
ব্যাস ব্যাস ব্যাস, থাক টাকা লাগবে না।
আচ্ছা,
দেখো আটকে না,
আটকে দিয়েছি, চামচটা ওপর দিয়ে নিয়ে নাও। না হয়ে গেল, তোমাদের দাদা খাবার পাঠিয়ে দিয়েছি। এইবার আমি নিশ্চিন্তে বসে ঠাকুর দেবো, আর কোনো চাপ থাকবে না।
আসছি না।
নমস্কার দাদা, হ্যাঁ আসেন। এই যে মিনি আইছে এবার। না এই কমপ্লিট হলো, মানে ফুল দিয়ে সাজানোটা কিন্তু এখনও ঠাকুরের বাটা দিয়ে নিয়ে যে দেবো বাটা। এই যে দেখতে পাচ্ছ টোটাল কমপ্লিট হলো। ওহ কি গরম গো, বিভৎস গরম। এখন প্রায় 12:30 বাজতে, 12:15 হয়ে গেছে, 10টা 56-তে বসেছি। দেখো এই এক একটা ঠাকুর মোছা, ফুল দেওয়া, তুলসী দেওয়া, বেল পাতা দেওয়া সব। আমি যখন সার্ভিস করতাম তখনও আমি এই সেমভাবে পুজো দিতাম জানো। ভোরবেলা উঠতাম আমি, ভোরবেলা উঠে পুজো দিয়ে তারপর আমি ডিউটি যেতাম। এখনও যদি কখনও সখনও আমি পার্ট টাইম জব হিসেবে যেটা করি, যদি করে থাকি, বাইরে যখনও যাই তখনও কিন্তু আমি পুজো দিয়ে তারপরে যাই। এই একই রকমভাবে পুজোর কোনো গাফিলতি আমি করি না। সংসারের সব কাজ যদি করতে পারি তো আশা করি মনে হয় যে যার জন্য সব কিছু পাওয়া, এনাদের ছাড়া তো আমরা বিগ জিরো, এনাদের জন্য সব কিছু পাওয়া, তাই এনাদের জন্য কেন করবো না, তাই না বলো? তো চলো বাটা দিয়ে নি, পরে কথা হবে। পুরো ফুলফিল কমপ্লিট, বুঝেছো তো? এবার হচ্ছে ফুলফিল কমপ্লিট হয়ে গেছে। 12:40 হয়েছে।
আজকে লিচু, ছানার জিলাপি, আর এই যে টুলটা আর এই মার্বেলটা দেখছো যে, আমি ঠিক জানতাম না যদিও, প্রথমে বলে নিই। তো আমি এতগুলো বছরকে তো ছোট্ট একটা ন্যাকড়ার উপরে গোপালকে খেতে দিতাম। তো আমি এরকম ভিডিও যেহেতু শেয়ার করি, তো আমার ইউটিউব ফ্যামিলির এক বোন, ওর নাম মধুরিমা, ও আমাকে বলেছে দিদি গোপালকে না মাটিতে খেতে দিও না। তো ও হয়তো খেয়াল করতে পারেনি, ক্যামেরা হয়তো ধরা পড়েনি, ন্যাকড়াটা তলায় ন্যাকড়া দেওয়া ছিল। তো যাই হোক ঠিক আছে, এর আগে এক কাকিমা বলেছিল, তো আমি দেখলাম ওই ন্যাকড়াটা বোধহয় ক্যামেরায় শো হয় না। তো আমি এর জন্য কী করলাম, এই টুল দিয়ে আর একটা মার্বেলের টুকরো দিয়ে ওর ওপরে খেতে দিলাম। এবার নিশ্চয়ই ঠিক আছে, মোটামুটি দেখা যাচ্ছে। আমার ভালোর জন্যই বলছে না তারা। তো আমার মনে হয় বলি না, শেখার শেষ নেই, সমস্ত বয়সে শেখার শেষ নেই। তো এটাও একটা শেখার। তো এটা এইভাবে করে দিলাম, আশা করি তাদেরও ভালো লাগে যে নীলিমাদিকে বলেছি, নীলিমাদি কথাটা শুনেছে। চলে এসেছি, এবার করবো রান্না। বাটা নিয়ে চলে এসেছি, সব গুছিয়ে গেছি নিয়ে সমস্ত কিছু। আজকে হচ্ছে লিচু দিয়ে, কলা দিয়ে, মিষ্টি দিয়ে পুজো দিয়েছিলাম। তো রয়েছে মিষ্টি দাও একটুখানি প্রসাদ হিসেবে মুখে দিয়েছি, মিষ্টি সব ফ্রিজে। ফলগুলো খেয়ে নেবো দুপুরবেলা। এবার বসাবো রান্না। রান্না কি করবো জানি না, কারণ হচ্ছে সকালবেলা তো করেছি সোয়াবিনের তরকারি আর হচ্ছে ঢ্যাঁড়স আলু ভাজা, এই যে তো ওগুলো সব রয়েছে। তো তোমাদের দাদা বললো একটুখানি ডাল আর হচ্ছে আলু সিদ্ধ করতে। আমি দেখি ডাল আলু সিদ্ধ হ্যাতে মনে করে, হ্যাতে তোমাদের দাদা হ্যাতে মনে করে তার সুগার কমে গেছে, যাদের শুধু কথা কথা ডাল আর আলু সিদ্ধ, ডাল আর আলু সিদ্ধ করতে থাকে। তখন সেটা যদি বাস্তবে হতো খুব খুশি হতাম আমি। তো দেখি ডাল আলু সিদ্ধ না করে ডাল দিয়ে আর একটু অন্য কোনো কিছু করা যায় নাকি, ডাল দিয়ে বেগুনি টেগুনি যাই হোক দেখি কিছু করা যায় নাকি, তাহলে খেয়ে নেবে, বা পাঁপড় ভেজে দিলে দেখি। ঢ্যাঁড়স আলু ভাজা তো আছে, ওটা দিয়ে হয়ে যাবে, রাতেরটা রাতে দেখা যাবে। আজকে সুখবর হচ্ছে আজকে ডান্স ক্লাস নেই, সেটা কালকে সকালে করাবে, অর্থাৎ শুক্রবার দিন 11টার থেকে করাবে, আজকে বিকেলে নেই। তো চলো এই একটা সুখবর।
আমার মা এই গরমে খাটতেও পারে, দেখো বিকেলবেলা করলেই হয় এগুলো।
হ্যাঁ বিকেলবেলা করবো, বিকেলবেলা তো বরফ পড়বে এখানে, এটা তো স্নোফল হবে তো বিকেলে। এখানে কাজ এখনো বাইরে সব রাখা আছে জানো, এগুলো হচ্ছে সেই সকালবেলা যে ধুয়ে দিয়েছিলাম সেইগুলো। আমি দেখলাম ভাত বসিয়ে দাঁড়িয়ে থেকে লাভ নেই, কাজগুলো উঠিয়ে নিয়ে আবার ওদিকে ঠাকুরের গুলো রয়েছে গামলায়, ওগুলো ধুতে হবে। হ্যাঁ মা পারেও, মায়ের ইচ্ছা থাকলেও মায়ের উপায় নেই। কাজের মধ্যে আছি, ভালো আছি, এটা ঠিক, গরম লাগুক যাই লাগুক, কাজের মধ্যে অনেক শান্তি। শেষমেশ হলো, বললাম না ওই যে আলু সিদ্ধ করতেই হলো, নালে বলছে আমি ভাত খাবো না, যে আমি ডাল আলু সিদ্ধ দিয়ে খাই, ঠিক আছে। আর ডাল আর হচ্ছে এই যে সোয়াবিন ছিল, আর ওই যে ঢেঁড়স তলায় আছে, আর দেখালাম না। আর বাবানের তো কোনো কাজ বাজ নাই, এই যে কোনো কাজ বাজ নেই বাবানের। গুড ইভিনিং সবাইকে, কি করছো? গরমে সব ভালো আছে তো? আমার তো গরমে ভালো থাকা মানে একদম সর্ষের তেলের মতো আছে আমি, বুঝতে পারছো? চকচক করে না সর্ষের তেলের মতো, সেরকম সর্ষের তেলের মতো আছে। এই এতগুলো বাসন এখন গোছাবো কিসের জন্য জানো? একটু চা খাবো। মনে হচ্ছে না প্রতিদিনের শাস্তি, আমার তো তাই মনে হয়। এক কাপ চা খাবো, তাতেও আমার ওই সব বাসন গোছাবো। আজকে বাবানের ডান্স ক্লাস নিয়ে তোমাদেরকে বললাম, আনন্দ তো পেলাম, কারণ বৃহস্পতিবার একটু পুজোর চাপ থাকে তো, কোথাও আর ইচ্ছা করে না, কাজের চাপটা একটু বেশিই থাকে। তো কালকে সকালে 11টায় ভাবা যায়, ওই রোদ্দুরে, এখন তো মনে হচ্ছে ওটার জন্য আরো বেশি চাপ হয়ে গেল। চাপে চাপ, সে খাপে খাপ পল্টুর বাপ বলে না, সে হচ্ছে অবস্থা। চাপের উপর চাপ, নেওয়া যাচ্ছে না। তো চলো, বাবান বাড়িতে আছে, বাবানকে তো আবার টিফিন দিতে লাগবে, দেখলে হবে, খরচা আছে। চলো এই বাসনগুলো গুছাই, গুছিয়ে আমি একটু চা খাই, আর বাবানকে একটু ম্যাগি করে দিই। ঘরগুলো অন্ধকার দেখছো একদম, তাই লাইট ধরালে প্রচণ্ড গরম। এই লাইটটা এই মাত্র ধরালাম কাজ করবো বলে। তো চলো আগে এই কাজগুলো সেরে নিই, তারপর তোমাদের সামনে পর মনটা পুরো শান্তি হয়ে গেল।
দিন
সেটা হচ্ছে বাইরে এখন বৃষ্টি হচ্ছে, পাচ্ছ কি শুনতে? মনে হয় না পাবে বলে, কারণ ফ্যানটা চলছে তো পাবে না। মানে এতটা শান্তি সে বলে বোঝানোর মতো না যে কি শান্তি। যেমন বৃষ্টি হচ্ছে তেমন হাওয়া দিচ্ছে। ও আরে ভগবান নেই কে বলেছে, ভগবান আছে আছে।
হ্যাঁ
এত কষ্ট হচ্ছিল, শুধু ঠাকুরকে ডাকছিলাম যে ঠাকুর আর গরমটা আমি সহ্য করতে পারছি না, মানে প্রচণ্ড পরিমাণ সারাদিন গরম।
হ্যাঁ, দরজা বন্ধ করে দাও বাবা।
মানে যখন 41-42 ডিগ্রি ছিল তখনও বোধহয় এত গরম লাগেনি, মানে এত কষ্ট হয়নি। হঠাৎ করে বৃষ্টি দিয়ে ঠান্ডা দিয়ে তারপরে যে মেঘলা মেঘলা করে রোদ্দুরটা উঠছে, পুরো মানে ভাজা পোড়া করে ছেড়ে দিচ্ছিল। তো চলো আজকে আমি বৃহস্পতিবার দিন যা যা করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, বলতে পারবে না কিন্তু যে দেখাইনি, সবটাই দেখিয়েছি, যতটা পেরেছি দেখিয়েছি। কারণ সারাক্ষণ ক্যামেরা অন করে রাখলে পরে এডিট করতে বহুত কষ্ট। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, একদম খুব শান্তিভাবে। আর এখন জানলা দিয়ে একটা হাওয়া আসছে, জানলাটা খোলা, দারুণ দারুণ, জাস্ট দারুণ। ওহ, এবার পাবে, এইবার পাবে জোরে শুনতে, এবার জোরে হচ্ছে। তো চলো আজকের মতো ফোনটা রাখি, ভিডিওটা শেষ করি, আর একটা সিক্সার ঘুম দিই, কেমন? ততক্ষণ যেন তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকো। নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে, কারণ এরপরে তো আর কিছু শুনতে পাবে না তো, মানে জোর আওয়াজ হবে। বা tata, bye bye, good night, sweet dreams, love you all. কেমন?